সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবারে। আজকে আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় এই মরিচগুলো যাচ্ছে আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করব। আর দর্শক, বাজারে কিন্তু আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার প্রতিদিনই 100-200 টাকা করে বাড়তেছে। তো প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু আপনার মনে কিন্তু আপনার 100 থেকে 200 টাকা কিন্তু মনে বাড়তি। এবং ভালো যে মরিচগুলো রয়েছে, কারেন্ট জিরা এবং সেকা যে ভালো কোয়ালিটিগুলো রয়েছে ওগুলোর কিন্তু বাজার আপনার প্রতিদিনই বাড়তেছে। তো আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে আজকের বাজারে, আপনার কালিয়াগঞ্জের আজকের বাজারে আপনার সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। এই মরিচটা কিন্তু আপনার চিকন, আপনার চিকন লম্বা হয়, আপনার কারেন্ট মরিচটা কিন্তু চিকন এবং লম্বা হয়। আর এই মরিচটা কিন্তু আপনার ঝাল, প্রচুর ঝাল কিন্তু এই মরিচটা। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে আপনার 2 কেজি 4 কেজি 5 কেজি করে যারা আপনার হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি নেয়। কারণ হচ্ছে 2 4 কেজি 5 কেজি এই মরিচটা কিন্তু আপনার দেখতে কিন্তু যেমন সুন্দর কিন্তু ঝালক আছে এই মরিচটা। আর এই মরিচটা কিন্তু পঞ্চগড়ের মধ্যে যত মরিচ রয়েছে তার থেকে সব থেকে কিন্তু আপনার কারেন্ট মরিচটা সব থেকে বেশি চাহিদা। অন্য অন্য সব জায়গায় কিন্তু আপনার এই কারেন্ট মরিচটা সব থেকে বেশি চলে। তো এই কারেন্ট মরিচটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 6800 থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজার গেছে। 6800 থেকে 7000 টাকা আজকে বাজার গেছে। আর যেটা হচ্ছে একবার ভালো কোয়ালিটি, একবার মাথার যে কোয়ালিটিটা রয়েছে এগুলো 7100 পর্যন্ত কিন্তু কিছু মরিচ আজকে ক্রয় করা হয়েছে। তো স্বাভাবিকভাবে আপনার 6800 থেকে 7000 টাকা কিন্তু আজকে বাজার গেছে, যেগুলো আছে হাই কোয়ালিটি। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে পাবনা মরিচটা রয়েছে, এটা কিন্তু আপনার সর্বোচ্চ যে কোয়ালিটির লাল কোয়ালিটি যে মরিচটা রয়েছে এটা কিন্তু আপনার পাবনা মরিচ। তো এই মরিচটা কিন্তু আপনার গুঁড়া করার জন্য যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেয়। এই মরিচটা কিন্তু আপনার শুকনা ঝনঝনা, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি নেয়। তো এই মরিচটার আজকের বাজার গেছে আপনার 4400 থেকে শুরু করে আপনার 4800 টাকা পর্যন্ত মন। দর্শক, 4400 টাকা থেকে শুরু করে 4800 টাকা পর্যন্ত মন। এবং কিছু মরিচ যেটা হচ্ছে একবার মাথার কোয়ালিটি, ওইটা আজকে গেছে আপনার 4900 টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজার গেছে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আপনার 4900 টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজার গেছে। আর দর্শক, আপনাদের এই পাশে আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু আপনার কারেন্টের যেটা হচ্ছে 1 নম্বর মাথার কোয়ালিটি, আপনাদের একটু আগে বললাম, এটা কিন্তু আপনার মাথার কোয়ালিটি যে মরিচটা রয়েছে এক কৃষকের মরিচ কিন্তু ক্রয় করা হয়েছে আপনার 7100 টাকা কিন্তু এই মরিচটা আজকে ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, একবারে কিন্তু এক কোয়ালিটি, আপনার কোনো সাদা নেই, কোনো কিছু নাই এবং কোনো মিক্স নেই কিন্তু এই মরিচটাতে, সবগুলো আপনার এক কোয়ালিটি এবং লাল টকটকা কালার এবং চিকন। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার ৭১০০ টাকায় কিন্তু আজকে ক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে পঞ্চগড়ের কালিয়াগঞ্জ বাজারের মধ্যে সর্বোচ্চ কিন্তু এই মরিচটা আজকে দেখেন, এটা কিন্তু আপনার ৭১০০ টাকায় কিন্তু ক্রয় করা হয়েছে। আর এই মরিচগুলো কিন্তু আপনার বিভিন্ন জায়গায় কিন্তু যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মরিচগুলো যাচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ নিতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব তাদের, মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারেন। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে দর্শক, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। আর একটু আগে যেটা দেখাইলাম আপনার চিকন পাবনা মরিচ এবং পাবনা মরিচ এবং চোখমুন্দা মরিচ, দুইটার দাম কিন্তু আপনার সেম, তবে এটা হচ্ছে আপনার চিকন, ওইটা হচ্ছে আপনার মোটা। তবে দুইটা মরিচের ঝাল এবং দাম কিন্তু দুইটা মরিচের একই। আপনার দুইটা মরিচের যেমন ঝাল রয়েছে এবং কালার কিন্তু কালার কোয়ালিটি সব কিছু একই, তবে চোখ মুন্দাটা আপনার কিছুটা ঝাল বেশি আর কি। পাবনা মরিচটা থেকে আপনার চোখ মুন্দাটা কিন্তু ঝাল একটু কিছুটা বেশি, তবে দাম কিন্তু দুইটারই সেম। আপনার এটার দাম সর্বোচ্চ আপনার ৬০০০, ৪৪০০ থেকে ৪৮০০ পর্যন্ত আজকে কিন্তু ক্রয় করা হয়েছে, ৪৪০০ থেকে ৪৮০০ পর্যন্ত এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, পঞ্চগড়ের যেটা জিরা বিন্দু মরিচ বলে অনেকে, এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের জিরা বিন্দু মরিচ। তো এই মরিচটা কিন্তু আপনার পঞ্চগড়ের যতগুলো মরিচ রয়েছে আপনার কারেন্ট, জিরা, সেকা, পাবনিয়া সব মরিচের থেকে কিন্তু আপনার এই জিরা বিন্দু মরিচটা সব থেকে কিন্তু ঝাল বেশি। এই জিরা বিন্দু মরিচটা কিন্তু সব থেকে বেশি ঝাল বেশি। তো এই জিরা বিন্দু মরিচটার আজকে বাজার গেছে আপনার ৫৫০০ থেকে ৫৮০০ পর্যন্ত। আপনার কিছু মরিচ কিন্তু ৬০০০ টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি, যেটা এক নম্বর কোয়ালিটি ওইটা আপনার ৬০০০ টাকা পর্যন্ত কিন্তু আপনার বাজার গেছে। আর যেগুলো আছে একটু ভালোর মধ্যে আর কি, ভালোই বলা চলে আর কি, তো ওইটার বাজার গেছে আপনার ৫৪০০ থেকে ৫৮০০ টাকা পর্যন্ত মন। দর্শক, ৫৪০০ থেকে ৫৮০০ টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এগুলোর বাজার গেছে। তো দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এগুলো হচ্ছে জিরা মরিচ, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়, কারণ এই মরিচটা কিন্তু ঝাল পর্যাপ্ত। পঞ্চগড়ে যত মরিচ রয়েছে সবগুলো থেকে কিন্তু আপনার এই মরিচটা ঝাল বেশি। এই মরিচটা কিন্তু আপনার কালারও ভালো হয় এবং ঝাল কিন্তু আপনার 100 100। অন্য অন্য মরিচগুলো রয়েছে যেগুলো হচ্ছে পাবনেয়া, সেকা, এই মরিচগুলো যদি আপনারা জিরার সাথে মিক্স দেন, মিক্স দিলে কিন্তু আপনার কালার কোয়ালিটি কিন্তু আপনার 100 100 আসবে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে কালিয়াগঞ্জ হাট থেকে বাজারটা জানার দেওয়ার চেষ্টা করলাম। আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে শুকনো মরিচ কী কী দামে ক্রয় বিক্রয় করা হলো এবং কী মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমি স্ক্রিনের নাম্বারটা তাদের দিয়ে দিব এবং মরিচের আপডেট সম্পর্কে কোনো জানা যদি তথ্য জানা যদি থাকে তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে আপনারা কথা বলে মরিচ নিতে পারেন, অথবা তারা কিন্তু আপনার বাদামও কিন্তু দেশের বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, অথবা আপনারা বাদামও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবেন।